নমস্কার বন্ধুরা, সকলকে জানাই আমাদের মিনি কিচেনে
মিমিকে অনেক অনেক স্বাগত। আজকে আমরা বানাবো বেগুনি।
বেগুনি। তো চলো প্রথমে আমরা বেগুনটাকে তুলে নিয়ে আসি। আর আজকে কিন্তু আমরা যে বেগুনিটা বানাবো সেই বেগুনটা হচ্ছে আমাদের ছোট্ট একটা বাগানের। তো চলো আমরা এসেছি মিষ্টুর দিয়া বাড়ি, সেখান থেকে তুলে নিয়ে আসি। তো চলো তুলে নিয়ে আসি।
এখানে কি মশা মা,
দাঁড় করিয়ে দাও, দাঁড় করিয়ে দাও তাড়াতাড়ি।
তাড়াতাড়ি তোল, তাড়াতাড়ি তোল তো, টান দাও, টান দাও, টান দাও।
কি ভালো ইয়ে, তোর ক্যামেরার এটা ভালো। একটু তুলে বাবা লে।
এই তো মিষ্টু কি সুন্দর একটা বেগুন তুলেছে। আসো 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 আসো।
আরেকটা নেবো,
না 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 না, চলো।
এই যে দেখো মিষ্টু বেগুনটা তুলে নিয়েছে, মিষ্টু আর মিষ্টু দিয়া। আজকে আমরা বেগুনি বানাতে কি কি লাগবে আমাদের কাছে এসো দেখাই। এখানে নিয়ে নিয়েছি আমরা বেসন, এখানে আছে তেল, নুন, কালো জিরে আর চিনি। এখন আমরা এই ব্যাটারটাকে গুলবো। তার আগে আমরা এই বেগুনটাকে কেটে দেবো। পৌলমি, আমাদের বেগুনটা একটু কেটে দাও।
আমাকে আমি এইটা নিই,
এটা কিন্তু মিষ্টুর মিমি হয় একটা, তাই তো? মিষ্টু মিমিকে বলো বেগুনটা কেটে দেবে।
আচ্ছা দাও,
এই যে এখানে কাটো, এটাতে কাটো, তুমি এটার মধ্যে কাটো, কেটে কেটে এখানে রাখো, ঠিক আছে? তো চলো ততক্ষণে আমি উনুনটা জ্বালিয়ে দিই।
আমাকে একটু দেবে। এখান এখান এখান।
হ্যাঁ দাঁড়াও, কাটতে দাও।
এই যে আমরা উনুনটা জ্বালিয়ে দিয়েছি, আমাদের ছোট্ট কড়াইটা বসিয়ে দিয়েছি।
আর আমার বেগুনও কাটা হয়ে গেছে,
এখানে বেগুনটা রেখে দে।
আমি কি নেব?
এবার আমরা বেসনটাকে না মিক্স করে নেব।
আমাকে একটু দাও।
তুমি কি করবে? এটা একটু দেবো? তোমার চামচ কোথায়? এই যে মিষ্টুকে আমরা একটুখানি দিচ্ছি, বেসন গুলবে মিষ্টু,
আর একটু,
দেখ ধরেছে।
ঠিক আছে? আমাদের উনুনটা কিন্তু জ্বালিয়ে দিয়েছি, জ্বলছে উনুনটা।
আর একটু দাও।
ধোয়া বেরোচ্ছে।
আর একটু দেবো? আচ্ছা, আমরা কড়াইতে না একটু তেল দিয়ে দেবো। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, কড়াইতে তেলটা গরম হোক, ততক্ষণে আমরা বেগুনটাও আমাদের কাটা হয়ে গেছে।
এই দেখো মিষ্টি আবার নিয়ে নিয়েছে আবার।
মিমি কিন্তু আমাদের বেগুনটা কেটে দিয়েছে। আর এখানে আমরা এখন একটু বেসনের মধ্যে দিয়ে দেবো নুন। নুন দিয়ে দিলাম, আর এখানে দিয়ে দিলাম কালো জিরে, আর এখানে দিয়ে দেবো এখন চিনি। তোমার চামচটা দাও, এই চামচটা দিয়ে দিই চিনিটা।
আবার দেবে তো?
হ্যাঁ নাও। এখন এটাকে
এই পাতকাঠি দিয়ে না তো
অল্প অল্প করে মিশিয়ে এটাকে জল দিয়ে দিয়ে মিক্স করছি।
এই ঝালটা ওই তো মাছ করবো আজকে।
ঠিক আছে করো।
কিন্তু আমরা তো আজকে বেগুনি বানাচ্ছি।
আমি মাছ বানাই, তুমি বেগুনি বানাও।
ও, তুমি মাছ রান্না করছো?
হ্যাঁ,
আচ্ছা, এখানে আমরা অল্প একটু জল দিয়ে, আর একটু জল আমাদের লাগবে।
উনুনটা ধরছে না, নিভে যাচ্ছে।
এই একটুখানি।
কোনো অফ করে দিতে ক্যামেরাটা।
তাহলে আমি একটু জল নিয়ে আসি।
মিনি কিচেনে রান্না করতে করতে আমাদের উনুনটা নিভে গেছিল, আমার মাম্মি চলে এসেছে আমাকে হেল্প করার জন্য।
এমনি দেবো।
দেখো আমাদের উনুনটা জ্বালিয়ে দিয়েছে। না না, এই দেখো আমাদের মিনি কিচেনের উনুনটা জ্বলে গেছে।
Thank you.
আমার বেসনটাও কিন্তু ফেটানো হয়ে গেছে, শুধু তেলটা একটু গরম হওয়ার অপেক্ষা, দিয়ে দেবো। এবার এগুলোকে তেলের মধ্যে ভেজে নিলেই হয়ে যাবে। তেলটা গরম হয়ে গেছে, আমরা কিন্তু একটা ছোট্ট দিয়ে দিলাম। অল্প অল্প তেলটা গরম হয়ে, যেহেতু এটা মাটির কড়াই তো একটু সময় লাগছে।
খুন্তিটা নিলাম,
দাঁড়াও, অল্প আস্তে আস্তে করে এটাকে ভাজতে হবে।
তেলে ঝাঁঝরিটা দাও, ওটা ঝেড়ে দিয়ে হয়ে যাবে।
উঠছে। এখন আমরা আর একটা বেগুনি দিয়ে দিলাম পাশ দিয়ে ছোট্ট। তেলটা কিন্তু খুব গরম হয়ে গেছে।
এটা একটু দুধ হয়ে গেছে, সাদা সাদা হয়ে গেছে।
মা,
বলো, ও তুমিও বেগুনি বানাচ্ছ? ঠিক আছে,
মা কিছু চিনি দাও আমাকে।
চিনি তো নেই মার।
থাক এইটুকুই।
উঠছে।
বেগুনিটা কিন্তু হয়ে গেছে। বাইরেটা একটু দেখাও, বাইরেটা বেগুনি করতে করতে আমাদের হয়ে গেছে অন্ধকার, যার জন্য আমরা চলে এসেছি ঘরে। আর এই কটা বেগুনি বানিয়েছি, আমরা প্রত্যেককে বেগুনি কিন্তু দেবো। এখন তুমি একটা ধরো, যেহেতু মাটির কড়াইতে করেছি তো একটু সময়ও লেগে গেছিলো। এরকম মিষ্টু মিষ্টু নাও, মিষ্টু নাও, ওইদিকে তাকাও, ওইদিকে তাকাও, খেয়ে বলো কেমন হয়েছে। আর আমাদের ক্যামেরাম্যান দিদি তুমি একটু নাও, আমাদের ক্যামেরা কিন্তু করে দিচ্ছে মিষ্টুর আর এক মিমি। আজকে কিন্তু মিষ্টুর পাপা ছিল না। আর এই বেগুনিটা আমি একটু টেস্ট করে দেখি কেমন হয়েছে। হুম, দারুণ হয়েছে খেতে। তো
মজমজা হয়েছে,
আজকের ব্লগটা এই পর্যন্তই, পরের দিন দেখা হবে আরো একটা নতুন ব্লগের সঙ্গে, নতুন একটা রেসিপির সঙ্গে। ততক্ষণ তোমরা খুব ভালো থাকবে, খুব সাবধানে থাকবে। All the best, bye. চলো চলো আমরা বেগুনিটা খাই। হুম, ভালো হয়েছে। সবাইকে একটু বলো
ভালো হয়েছে।
টাটা।
খুব ভালো।
টাটা।